প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
নয়ন ভাইয়ের খিচুড়ি ভাত হোটেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
নয়ন ভাইয়ের খিচুড়ি ভাত হোটেল, এরুলিয়া দরগা শরীফ হাটের পশ্চিম পার্শ্বে, নীলাইল রাস্তার মোড়ে।
আমাদের এখানে আপনারা পাবেন মুরগি, মাছ, ডিম ও ভাত।
এছাড়াও রয়েছে সবজি, পেঁয়াজি, বেগুনি, মোগলাই পরোটা।
এছাড়াও রয়েছে ডিম চপ। তাই তো আর দেরি না করে মজাদার ও লোভনীয় খাবারের স্বাদ পেতে চলে আসুন আমাদের হোটেলে।
হ্যাঁ, চলে আসুন নয়ন ভাইয়ের হোটেলে। নয়ন ভাইয়ের খিচুড়ি ও ভাতের হোটেল, নীলাইল রাস্তার মোড়ে।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।